আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমিও ভালো আছি, কিন্তু আপনার সেটআপের অনেক সুন্দর সুন্দর প্রিন্স পাখি এবং জেব্রা প্রিন্স, বিভিন্ন ধরনের আউল এবং
ফুল খাঁচা বোঝাই করে আনছিলাম, বিক্রি হয়ে গেছে।
লং টেল অনেকগুলো পাখি দেখতে পেলাম।
অনেক নাই তো, 100 জোড়ার উপরে বিক্রি করে আলাইছি
ভাই আপনি তো সেই পাখি জগতের অনেক প্রিন্স পাখি জগতের সেরা, তাই আমরা দর্শকদেরকে দেখাবো আপনার কাছে এখন এই মুহূর্তে
ভাই। বাংলাদেশ পতাকা আপনার সামনে গেছিল, এই দেখেন, এটা 8000 টাকা পড়বে ভাই, প্যারট পিন।
এটার দাম কিরকম পড়বে এবং প্যারট প্রিন্স 8,000 টাকা পড়বে।
লং টেল আছে, লং টেল পড়বে ভাই 4000 টাকা জোড়া, গোল্ডিয়ান 5000 টাকা জোড়া, আর ব্ল্যাক চিজ আছে 7000 টাকা জোড়া। আর এখানে বাজিকার, বাছাই করা বাজিকার 1000 টাকা জোড়া পড়বে, এরকমটা খামার করার জন্য নিলে।
এখানে
আর পোস্টারিং এর জন্য জেব্রা পিন্স 1000 টাকা জোড়া পড়বে ভাই। প্রতিটা পাখি একদম ঠিক আছে ভাই।
ভাই নিচে কি
এটা হলে আপনার সব রানিং অ্যালপিনো পাখি 7500 টাকা জোড়া
এখানে ভাই লাভবার গুলো খুব চমৎকার।
ভাই। লাভবার্ড আপনার 3500 টাকা জোড়া থেকে শুরু করে 10,000 টাকা জোড়া ধরে এখানে আছে ভাই।
কোনটা 10,000 টাকা ভাই?
এই যে হাই নিউট্রিশনের যেগুলো দেখতেছেন ওটা 10,000, 9000, সর্বনিম্ন হলে 7000 টাকা জোড়া হলে হাই নিউট্রিশন।
উপরে একটা পাখি,
কোনটা উপরে এটা বেবি, এই যে ভাইরাল, শনিবারের ভাইরালটা ফুল টেম, ফুল টেম 3500 টাকা, 3000 রাখা যাবে রেড আই।
এখানে 4-5 গুলো ভাইয়া।
4-5 গুলা ভাই 7500 টাকা জোড়া, প্রতিটা পাখি ব্রিডিং পেয়ার।
এখানে ভাইয়া জাবা আছে
জাবা গুলা ভাই 1800 টাকা জোড়া, ফেরা জাবার 300 টাকা জোড়ায় বাড়ছে।
300 টাকা বাড়ছে, কারণ জাবা হচ্ছে
হ্যাঁ, আর এটা ভাই 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
জি ভাই।
কিং কয়েল গুলো ভাইয়া।
কিং কোয়েল ভাই 700 টাকা জোড়া।
এখানে ককাটেল আছে কিছু
কোকাটেল বিপার পড়বে ভাই 7000 টাকা, আর গ্রে পড়বে ভাই 4000, জন্না 4000, হোয়াইট পেস 5000।
ভাই। এখানে লাভবার্ড গুলো 4-5 4-5
এটা 4-5 ভাই, 4-5 হোয়াইটটা পড়বে 8000 টাকা। আর এই যে দেখেন এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, এগুলো ভাই 7500 টাকা জোড়া।
ভাই।
ভাই এখানে গুগু পাখি আছে দেখেন, এখানে 5টা নিউট্রিশনের গুগু পাখি আছে।
ভাই অনেক সুন্দর কালার।
যদি কারো খামার করতে লাগে আমার কাছে যথেষ্ট পরিমাণ স্টকে আছে, দেওয়া যাবে।
কিরম দাম পড়বে কিরম ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র আপনার 2000 থেকে 7000 টাকা জোড়া তৈরি আছে এখানে। এখানে বি পায়ের আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, ফন আছে। আর এখানে দেখেন একই গুগু মাত্র 1000 টাকা জোড়া,
কালার আছে
এই যে 1000 টাকা জোড়া। এই যে এটা দেখেন দুইটা নিউট্রিশনের দুই পেয়ার আছে, একটা পেয়ার 8000 পড়বে, একটা পেয়ার 10,000 টাকা পড়বে ভাই।
যেটা লাল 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 বুকের যেটা,
হাইপার ভাই, এই যে জেপি একটা আছে, জেপিটা পড়বে ভাই 2000 টাকা, ছেলে পাখি ভাই।
আর ভাইরাল গুগু,
ভাইরাল কুকুরটা 22,000 টাকা পড়বে ভাই।
আর এমনি নর্মাল যেগুলো ডায়মন্ড 1000 টাকা।
ভাই 1000 টাকা জোড়া। নিচের কোকাটেল দেন 3500 টাকা জোড়া,
আর নিচের বাজে বাজে
আর বাজিকার 1000 টাকা জোড়া, 800 টাকা জোড়া, 600 টাকা জোড়া। ক্যামেরা উমরদা নিয়ে আহেন, তাহলে দেখা যাবো।
আর এটা পড়বে 10,000 টাকা।
এটা কি পাখি ভাই?
চারকোচিং।
তার কিছু অনেকগুলো পাখি দেখলাম ভাইয়া। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন রাকিব ভাই।
01954170243, মিরপুর, ঢাকা। ধন্যবাদ ভাইয়া। সারা বাংলাদেশে ডেলিভারি হয়, ডেলিভারি চার্জ 500 টাকা।
আপনার দোকানের লোকেশন, অনেকে দোকানের লোকেশনটা খুঁজতে চায়,
লোকেশন মিরপুর ১ নম্বর শাহআলী থানা গেট, বাংলাদেশ চিড়িয়াখানা রোড, হাতের ডান সাইডে থানা আছে, থানা গেটের সাথে আমার দোকান, যারা বার্ড হাউস।
দোকানের নামটা কি ভাইয়া? দাঁড়া বাড়া। আপনার যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই মোবাইল নাম্বার দিচ্ছে, সেখান থেকে আপনার।
অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে বা পার্সেল নিতে পারবে।
খুব সুন্দর পাখির বেবিগুলো, অনেক অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিলন, AG Milon Facebook page এবং AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে মিরপুর হাটে আসলাম। সেখানে লাভবার্ড পাখি হতে বার্জিগার পাখি, লাভবার্ড বার্জিগার এবং ম্যাকাও কাকাতুয়া সব ধরনের পাখির একটি বিশাল একটি বাজার, সেটি হচ্ছে মিরপুর হাট। সেখানে আরিফ ভাইয়ের সেটআপে আসলাম। সেখানে দেখেন আমার হাতে একটি ম্যাকাও পাখি, সবচেয়ে বেশি কথা বলার পাখি। সে পাখিটি বিভিন্ন ধরনের কথা বলে এবং বিভিন্ন ধরনের যে আচার ব্যবহারগুলো সব মানুষের কাছে থাকতে ইচ্ছা করে। তাই আমি হবিগঞ্জ জেলা মাধবপুর থানা থেকে সেখানে আসলাম পাখির ভিডিও দেওয়ার জন্য। আপনারা যারা আমার পাখির ভিডিও দেখেন এবং দর্শক যারা আছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার AG Milon YouTube channel এবং AG Milon YouTube channel এবং AG Milon Facebook পেজের পক্ষ থেকে। আপনারা অবশ্যই মিরপুর একে আসবেন এবং সেখান থেকে বিভিন্ন ধরনের পাখি ক্রয় করার জন্য অবশ্যই আসবেন। এবং আরিফ ভাইয়ের সেটআপে সেখানে বাজিগর পাখি হতে ম্যাকাও এবং কাকাতুয়া সব ধরনের পাখি পাওয়া যায়, সে পাখিগুলো সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এই সে আমার পাশে আরিফ ভাই দাঁড়িয়ে আছে, সে আরিফ ভাইয়ের কাছে আমি অনেক সময় ভিডিও ধারণ করে থাকি, সে ভিডিওগুলো দেখবেন। এবং ভাইরাল বিক্রেতা আরিফ ভাই, সে আরিফ ভাই সবসময় সবচেয়ে ভাইরাল পাখি নিয়ে আসে, সেগুলো হচ্ছে যেমন ম্যাকাও, কাকাতুয়া এবং ম্যাকাওর বাচ্চা, লরি, ছানকুনুর, ককাটেল এবং বিভিন্ন ধরনের যে লরি পাখিগুলো আছে, বিদেশি পাখিগুলো, সে পাখিগুলো উনি বিক্রি করে। তাই আমি ওনার সেটআপে, আপনারা মিরপুর হাটে আসলে আরিফ ভাইয়ের সেটআপে আসবেন, সেখান থেকে সবসময় আপনাদের অন্যান্য সেটআপ চেয়ে কম দামে সে পাখিগুলো পাবেন এবং যে ধরনের পাখি সবচেয়ে সুস্থ পাখি এবং ভালো মানের পাখি পাবেন আরিফ ভাইয়ের সেটআপে। আরিফ ভাইয়ের সাথে আমরা এতক্ষণ কথা বললাম এবং আরিফ ভাইয়ের সাথে কথা বলবো। আপনারা অবশ্যই আমার সেই আরিফ ভাই, এই সেই আরিফ ভাই,
180।
আরিফ ভাইয়ের সাথে কথা বলবো আজকে। আমি এই যে সরাসরি আরিফ ভাইকে দেখালাম, আমি অনেক সময় ভিডিও ধারণ করতে পারি আরিফ ভাই। আমি পাখির দাম জানবো এবং সে কোন দেশি পাখি এবং কিরম ধরনের কথা বলে সেটা আজকে জানবো। আরিফ ভাই একটু আমাদের বলেন এই পাখিটির নাম কি হবে, দাম কি?
এটা হচ্ছে আপনাদের কাকাতুয়ার জাত, এটার নাম হচ্ছে সোলেমান কাকাতুয়া।
আর এটা ওর নাম হচ্ছে কোকো। ফুল টেম করা, বয়স হচ্ছে আপনার প্রায় 2 বছরের মতো, আর দামটা প্রায় 2 লাখের কাছাকাছি।
2 লাখের কাছাকাছি।
জি।
আমি সবসময় দেখি আপনার সবসময় বিদেশি ভাইরাল পাখি যেমন কাকাতুয়া, তারপর ম্যাকাও এবং কাক প্যারট, বিভিন্ন ধরনের যে পাখিগুলো আছে, দামি পাখিগুলো, সেগুলো আপনার কাছে আছে। এখন আজকে দেখলাম যে সেটা শুধু একটা কাকাতুয়া আছে, আনেন নাই কেন?
কাকাতুয়া আছে। আর ভাই শীতের সময় তো মানুষ খালি হাতায় পাখি, মানে জনগণ হাতাইতে চায়, হাতাইতে না দিলে অনেকে মন খারাপ করে, যার কারণে এক পাখি বেশি আনা হয় না। হ্যাঁ, আর আজকে আছে এখানে হ্যান্ডস ম্যাকাও আছে, কাকাতুয়া আছে, কাকাতুয়া ম্যাকাও আমার বাসায় আরো এভেলেবেল আছে।
আমরা আজকে ভাইয়ের সেটআপে কি কি পাখি আছে দেখবো, এবং আপনাদের যদি কারো যদি কোনো ধরনের কাকাতুয়া এবং ম্যাকাও প্রয়োজন হয়, অবশ্যই আরিফ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখি ক্রয় করতে পারবেন এবং পাখি পৌঁছে দেবে। আপনারা আমার সেই ফেসবুকটি অথবা লাইভটি দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আরিফ ভাইয়ের সেটআপে কি কি।